শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, সূর্যের আলো চাঁদে প্রতিফলিত হয়, সেই আলোকে পৃথিবী আলোকিত হয়। অনুরূপভাবে মস্তিষ্ক হৃদয় থেকে চেতনা লাভ করে কাজ করে, যার ফলে শরীর রক্ষা হয়। ভগবানের এই উপদেশ রমণ গীতায়ও আছে। হৃদয়ই প্রধান কেন্দ্র যা থেকে শক্তি ও চেতনা মস্তিষ্কে বিচ্ছুরিত হয় আর তাকে কর্মশক্তি দেয়। চলচ্চিত্রের প্রত্যেক পর্যায়ের অনুরূপ বাসনাগুলো সূক্ষ্মভাবে হৃদয়ে থাকে, পরে সেগুলো মস্তিষ্কে যায়, সেখানে সেগুলো অতিরঞ্জিত হয়ে প্রতিবিম্বিত হয়। এই জন্যই জগৎকে একটা চলচ্চিত্রের প্রদর্শনী অর্থাৎ সিনেমা শো ছাড়া আর কিছু নয় বলা হয়। শ্রী ভগবান আরও বললেন, যদি বাসনাগুলো হৃদয়ে না থেকে মাথায় থাকত, তবে মাথা কেটে ফেললেই পুনর্জন্ম রোধ করা যেত, কিন্তু তা হয় না। যেরূপ একজন কৃপণ তার সর্বাপেক্ষা দামি সম্পত্তি নিজের কাছে রাখে আর কখনই তার থেকে দূরে থাকে না, সেরূপ আত্মা স্পষ্টতই বাসনাগুলোকে সযত্নে নিজের কাছে অর্থাৎ তারই মধ্যে হৃদয়ে রক্ষা করে। সেহেতু বাসনার স্থান আত্মায় অর্থাৎ হৃদয়ে, মস্তিষ্কে নয়। এটা যে বাসনার অভিনয়ের জন্য রঙ্গমঞ্চ আর হৃদয় তার সাজঘর।